হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজ আরেকটি নতুন জমি সহ বাড়ির সন্ধান আপনাদেরকে দিব। দয়া করে পুরোটা ভিডিও দেখবেন। জি ভাই, পুরোটা ভিডিও দেখবেন, সরাসরি মালিকের নাম্বার পেয়ে যাবেন। যে যেভাবে ভিডিওটা তৈরি করুক না কেন, ড্রোনে করুক, হেলিকপ্টারে করুক, রকেটে করুক, আর সরজমিনে যে করুক, এক পিকচারে করুক, ভাই আমরা প্রত্যেকটা বিজ্ঞাপনগুলিতে নাম্বারগুলি দিয়ে থাকি যাতে করে আপনারা সরজমিনে সঠিকভাবে যেতে পারেন। যাই হোক, এটা হচ্ছে সেই বাড়িটি, যে বাড়িটির কথা তখন আপনাদেরকে বলছিলাম, যা বাড়িটিকে নিয়ে অবস্থিত গাজীপুর সিটি কর্পোরেশন একচল্লিশ নং ওয়ার্ড, সিটি কর্পোরেশন একচল্লিশ নং ওয়ার্ড, পুবাইল এলাকায়, পুবাইল পুবাইল এলাকায় এই বাড়িটি অবস্থিত। বাড়িটি দেখতে পাচ্ছেন অনেক উঁচু, জমি সম্পূর্ণ ভরাট, ভরাটকৃত জমি, বাট বাড়িটি অনেক উঁচু করে করা। দেখতে পাচ্ছেন সিঁড়ি দিয়ে বাড়িতে প্রবেশ করতে হয়। বাড়িটিতে রয়েছে দুইটি রুম, টয়লেট, রান্নাঘর এবং সামনে বারান্দা রয়েছে। দেখতে পাচ্ছেন একদম নতুন একটি বাড়ি, জমির দামে বাড়ি পেয়ে যাচ্ছেন। বাড়িটি যে অবস্থা আছে ঠিক সে অবস্থা বিক্রি করা হবে। বাড়িটির প্যাকেজ মূল্য চাওয়া হচ্ছে বাইশ লক্ষ টাকা। জমির পরিমাণ সাড়ে তিন কাঠা, সাড়ে তিন কাঠা, সাড়ে কি তিন কাঠা জমি সহ বাড়িটি অবস্থিত। সাড়ে তিন কাঠা জমি সহ বাড়িটি অবস্থিত। দেখতে পাচ্ছেন চমৎকার পরিপাটি গুছালো এই বাড়িটি বিক্রি করা হবে বাইশ লক্ষ টাকা। আরেকটা বিষয়, যে যেখান থেকে জমি, বাড়ি, ফ্ল্যাট, দোকান ক্রয় করবেন, অবশ্যই যার যার নিজ দায়িত্বে যাবেন, যার যার নিজ দায়িত্বে ক্রয় করবেন। ভালো একজন উকিল ভেন্ডার দেখিয়ে নেবেন। জমির সিএসএস, আর এস, সিটি জরিপ, নকশা, খাজনা, খারিজ, ভূমি অফিস, রেজিস্ট্রি অফিসগুলি দয়া করে জাস্টিফাই করে নেবেন যার যার নিজ দায়িত্বে। যেখান থেকে ক্রয় করেন এই বিষয়গুলো অবলম্বন করবেন। আপন ভাই থেকেও যদি ক্রয় করেন এই বিষয়গুলো অবলম্বন করবেন। পরিপাটি গুছালো সুন্দর মনোরম পরিবেশ। আর যারা আমাদের চ্যানেলটিতে নতুন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। আর অসংখ্য পরিমাণে বিজ্ঞাপন রয়েছে এবং আসতেছে। আর যারা বাড়িটি নিতে চান, স্ক্রিনে দেওয়া সরাসরি মালিকের বা মালিক প্রতিনিধি যে নাম্বারটি রয়েছে সেই নাম্বারটিতে এখনই যোগাযোগ করুন বিক্রি হয়ে যাওয়ার আগে, কারণ আমাদের চ্যানেলে বেশিরভাগই বিজ্ঞাপন বিক্রি হয়ে যাচ্ছে।
আর আরেকটা বিষয় যে যতদিন যাচ্ছে ততই কিন্তু ডেভেলপ হচ্ছে এলাকা, ততই কিন্তু জমির বাড়ির দাম বাড়তেছে। যাদের বাজেট কম, যারা গাজীপুর এলাকায় বা সিটি কর্পোরেশনের ভিতরে এক খণ্ড জমি সহ একটি বাড়ি চাচ্ছিলেন, তারা এই সাড়ে তিন কাঠা জমি সহ এই নতুন বাড়িটি ক্রয় করতে পারেন বাইশ লক্ষ টাকা। প্যাকেজ মূল্য মাত্র বাইশ লক্ষ টাকা, যা কিনা বাড়িটি করতেই এখন প্রচুর টাকা খরচ হয়। যে পরিমাণে কনস্ট্রাকশনের খরচ বর্তমানে বেড়েছে, সেহেতু জমির দামে বাড়ি পেয়ে যাচ্ছেন। আর যারা আমাদের চ্যানেলটিতে নতুন, আমি আবারও বলছি চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। আর যারা ঘরে বসে থেকেই নিজের প্রপার্টি নিজে সেল করতে চান সম্পূর্ণ মাধ্যম ছাড়া, তারা শুধু বিজ্ঞাপন দেওয়ার জন্য স্ক্রিনের এই নাম্বারে শুধু বিজ্ঞাপনে যোগাযোগ করুন। আমরা টেকনাফ থেকে তেঁতুলিয়া, বাংলা থেকে ভারত, কলকাতা পর্যন্ত প্রতিটা এলাকা, জেলা, শহর, গ্রামগঞ্জে বিজ্ঞাপনগুলি তৈরি করে থাকি। আর যারা বাইশ লক্ষ টাকায় বাড়িটি ক্রয় করবেন, ভিডিওর মাঝে যে নাম্বার রয়েছে মালিকের, সেই নাম্বারে যোগাযোগ করবেন। বাইশ লক্ষ, মাত্র বাইশ লক্ষ, বিক্রি হয়ে যাওয়ার আগে যোগাযোগ করুন। তো আমাদের পরবর্তী বিজ্ঞাপন দেখার জন্য আমন্ত্রণ রইল এবং ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করে দিন, তত বেশি করে আমরা বিজ্ঞাপন আপলোড করতে উৎসাহিত হব। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।